আসসালামু আলাইকুম, কুমিল্লা রেস্কিউ সেন্টার তাই সবাই আন্তরিক অভিনন্দন শুভেচ্ছা। যে আমাদের রাজু ভাই অনেক ঘন্টা আমরা কালকে কমেন্ট করে দেখছেন যে রাজু ভাইয়ের আসলে দেখা লাগে আমরা অনেকজনও বলছেন। এই সে রাজু ভাই আসলে কিন্তু নতুন রেস্কিউবার হইলেও রেস্কিউ করার অনুমতি দেওয়া হয়েছে, কিন্তু সাপ রেস্কিউ করার মনে এখনও হেবাটার অনুমতি দেওয়া হয় নাই। কিন্তু সাপ আমি সহ আমি হেবাটা বলছি, এখনও আবার ভিডিওতে বলতেছি যে সাপ রেস্কিউ করতে হলে আমরা দুইজনে করবো। যা হেবাটা একটা সাপ রেস্কিউ করছে, যেটা বাফ স্টিভ কিলব্যাক কই আমরা, বাংলা নাম হেলে। আর এই বৈজ্ঞানিক না বৈজ্ঞানিক নামটা খুব কঠিন হলেও যে আমাদের এই জিনিসটা প্রায় মানুষ না জানলেও চলবো, এটা কোনো হতে এই কোনো সমস্যা নাই। তবে এই বাংলা নামটা বলছি হেলে, আর ইংরেজি নামটা বাবিস্টিক কিলব্যাক। এটা কিলব্যাক প্রজাতির একটি সাপ, কিলব্যাক প্রজাতির সাপ একটি একবার not venom, যেমন এই oleo keelback, bedoma keelback, checker keelback, redneck keelback, এটা হচ্ছে স্টেপ কিলব্যাক। দেখুন এই সাপটা দেখুন। আর বৈজ্ঞানিক নামটা নামটা আপনাদেরকে লিখে দিব ভিডিওর মধ্যে, আপনারা নামটা অবশ্যই দেখতে পারবেন। দেখুন সাপটা, এটা সামনে নিয়ে দেখাও, এমফিসমা অ্যান্ডোলাট্রাম বৈজ্ঞানিক নামটা। দেখুন একের সম্পূর্ণ অবিষধর সাপ। তো উনি এই আমাদের একজন ভাই, আমাদের দলের একজন লোক, ওনার এই এই এরিয়া ওনার দায়িত্বে আছে, যে জায়গায় আমরা সারছি বাঘও দেখছেন আপনারা এই জায়গার মধ্যে যে সাপ ছাড়ছি। তো কিন্তু এ সাপ বা বাংলাদেশ বা ফরেস্ট থেকে বন বিভাগ থেকে এই পুরো কটক বাজার বা কুমিল্লার পুরো জিরো পয়েন্ট থেকে শুরু করে পূর্বাঞ্চল ওনার দায়িত্বে আছে। তো উনি পশু পাখি নিয়ে কোনো সমস্যা হলে আপনার ওনারে ফোন দিবেন। আর এই ভিডিওর মধ্যে আমি ওনার নাম্বার দিয়ে রাখবো, আপনারা যারা দরকার মনে হয় তাদেরকে এই ওনার সাথে যোগাযোগ করবেন। বন্যপ্রাণী নিয়ে যে কোনো সমস্যা হোক আপনি ওর কাছে ফোন করবেন। এই আমাদের রাজু ভাই উনি আপনারা সহযোগিতা করব। আর উনির সাথে যদি সাপ রেস্কিউ করতে উনির সাথে আমরাও আছি, আমরাও আছি, আমরা যে আপনাকে সাপটি উদ্ধার করব। তো এই বলে আমাদের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ। এটা দিই।